আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভোর ছয়টার সময় আমি বেরিয়ে পড়ি গ্রামের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আর প্রথমেই আমি রিকশাতে উঠে পড়ি। রিকশাতে করে গাবতলী বাস টার্মিনালে গিয়ে সরাসরি বাসে উঠব। দেখতেই পাচ্ছেন ভোরের সময় রাস্তায় একদম মানুষ নেই বললেই চলে। অল্প কিছু সংখ্যক মানুষ হাঁটাহাঁটি করছে। আর আশেপাশের মার্কেট বিপণী বিতানগুলাও বন্ধ, কারণ এগুলো সকাল দশটার আগে ওপেন হবে না। গাবতলী বাস টার্মিনালে এসে বাসও পেয়ে গেছি, রয়্যাল এক্সপ্রেসে উঠেছি।
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
কিছুক্ষণের ভিতরেই বাস ছেড়ে দিবে। অলরেডি ফেরিঘাটে চলে আসছি, ফেরিতে এখনই উঠে পড়বে বাস। ফেরিঘাটে আসার আগ পর্যন্ত বাসের মধ্যে আমি দুই ঘন্টা একটু ঘুমিয়েও নিয়েছি। ফেরিতে উঠে বাসের জানালা থেকেই নদী দেখছি, খুবই সুন্দর দৃশ্যটা। কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটি তা সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।